চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। কখনো কখনো ভালো কিছু ভেঙে যায়, যাতে আরও ভালো কিছু গড়ে উঠতে পারে। এই পৃথিবীতে কার্যত কিছুই অসম্ভব নয়, যদি আপনি ইতিবাচক মনোভাব বজায় রাখেন। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। চ্যালেঞ্জ বেছে নেয়ার কোনো সুযোগ নেই। অতীত থেকে শিক্ষা নাও, ভবিষ্যতের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো, আর এই মুহূর্তে বাঁচো, কারণ এটি একমাত্র সময় যার উপর তোমার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। ভালোভাবে পরাজিত হতে শেখা মানেই জয়ের প্রকৃত পাঠ গ্রহণ করা। আপনি কত উঁচুতে উঠছেন তা সফলতা নয়, বরং আপনি পৃথিবীতে কতটা ইতিবাচক পরিবর্তন এনেছেন তাতেই সফলতা। ঘুমিয়েই কি কেটে যাবে একটি জীবন? জীবন হোক কর্মচাঞ্চল্য ভরপুর, ছুটে চলার নিরন্তর অনুপ্রেরণা। বিশ্রাম নেওয়ার জন্য কবরের জীবন চিরকাল পড়ে থাকবেই। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। কার ভিতরে কি আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবী এতটা সুন্দর। তুমি নিজেকে চিনতে পারলে জগৎ তোমার পিছু ছুটবে। অটুট বিশ্বাস রাখো, সবই সম্ভব নিজের দমে।